কৃষ্ণনগর রাজবাড়ির অন্দরমহলে প্রবেশ করছে এখন।
বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি নয়ন। আজকে আমি আপনাদের এই ট্রাভেল স্টোরিতে এমন একটি জায়গার বিষয়ে আলোচনা করব এবং সেই জায়গাটি দেখাবো যেখানে যাওয়ার ইচ্ছা প্রত্যেক বাঙালির অন্তত একবার থাকে। তার কারণ হচ্ছে এই জায়গাটি বছরে মাত্র এক থেকে দুইবারই খোলা হয়ে থাকে, তাও সীমিত সময়ের জন্য। আর সেই জায়গাটি হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি।
কৃষ্ণনগর রাজবাড়ির অন্দরমহলে প্রবেশ করছে এখন। কৃষ্ণনগরের রাজবাড়ি।
আর এই রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি এত ফেমাস হওয়ার কারণই হচ্ছে গোপাল ভাঁড়। আর সেই কারণে দূর দূরান্ত থেকেও পর্যটকরা এখানে দেখতে আসে রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি এবং এই প্রার্থনা করে অন্তত একবার হলেও কৃষ্ণচন্দ্রের রাজসভায় প্রবেশ করার অনুমতি যেন সে পেয়ে যায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো যে অন্যান্য রাজবাড়ি যেমন টিকিট কেটে দেখতে হয় এবং বছরের প্রতিটা দিনই খোলা থাকে, তো এই রাজবাড়ি বছরের নির্দিষ্ট দিন শুধুমাত্র জগদ্ধাত্রী পুজোর দিন এবং আরেকটা কোনো বিশেষ দিন হবে, এই দুটো দিনই খোলা থাকে, তাও সীমিত সময়ের জন্য। এই জন্য অনেক ট্রাভেলার দূর দূরান্ত থেকে, আমি নিজে শুনেছি শিলিগুড়ি থেকেও এসছে, তারা এই সাময়িক সময় খোলা থাকার জন্য সেখানে প্রবেশ করতে চেয়েও প্রবেশ করতে পারে না এবং গেটের মুখে থেকে বাইরে থেকে দৃশ্যটা দেখেই তারা ফিরে যায়। তোমরা দেখতেই পাচ্ছ এই গেটের মুখে কেমন ভিড় জমে আছে এবং এই ভিড়টা সবসময় থাকে, কোনো কোনো সময় তো এর থেকেও বেশি হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয় কেউ এই গেটের ভিতরে প্রবেশ করতে পারে না, কারণ না আছে কোনো টিকিটের ব্যবস্থা, আবার এই গেটটা খোলাও হয় না কোনো সময়, বছরের শুধু নির্দিষ্ট দিনে কিছু সময়ের জন্য ছাড়া। তো আমারও এই দুর্ভাগ্য হয়েছিল, আমি একবার গিয়েছিলাম, গিয়ে আমি সেখান থেকে রিটার্ন চলে আসি, সেখানে ভিতরে প্রবেশ করতে পারি না। কিন্তু অবশেষে সেই সৌভাগ্য আমার আসে, জানি না কীভাবে আসলো, আমি জানতামও না। আমি গিয়েছিলাম কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজোর ট্রাভেল করার জন্য, জগদ্ধাত্রী পুজো অর্থাৎ জগদ্ধাত্রী ঠাকুর দেখার জন্য আমি গিয়েছিলাম কৃষ্ণনগর। তো যাওয়ার পরে হঠাৎই আমার কি মনে হলো যে রাজবাড়িতে হয়তো পুজো হয়ে থাকবে, সেখানে একটু গিয়ে দেখি কি হয়। তো যা যথারীতি সেখানে গেলাম, যাওয়ার পরে দেখি হ্যাঁ গেট খোলা আছে। আমি দেখলাম যে এই সুযোগ মোটেও হাতছাড়া করা যাবে না। তো আমি এই যে যে ফুটেজগুলো তোমাদেরকে এখন এই মুহূর্তে দেখাচ্ছি, এই ফুটেজগুলো ওই মাত্র পাঁচ দশ মিনিটের মধ্যেই ক্যাপচার করা, কিন্তু আমার ঘুরে মন পোষাতে আমি পারিনি, কারণ পাঁচ দশ মিনিটের মধ্যে ফুটেজ ক্যাপচার করবো নাকি ঘুরবো। তো যথারীতি আমি সাইকেলটা বাইরে রেখে যখনই আমি ভিতরে প্রবেশ করি, সাথে সাথে অ্যানাউন্স করে দেওয়া হয় যে গেট এখনই বন্ধ করে দেওয়া হবে, আপনারা ভিতরে যারা আছেন তারা প্রত্যেকেই বাইরে চলে যান। কিন্তু মন তো আর মানে না, বছরে সামান্য সময়ের জন্য যে জিনিসটা খোলা হয় সেখানে কি আর এই পাঁচ দশ মিনিটে ঘুরে কোনো সময় কমপ্লিট করা যায়? তো যাই হোক, আমি সকালে গেলে হয়তো একটু বেশি ঘুরতে পারতাম এবং দেখাতে পারতাম রাজা কৃষ্ণচন্দ্রের যেসব বংশধররা এখনও পর্যন্ত জীবিত আছেন তাদের। হ্যাঁ, এই যে তোমরা তাদেরকে দেখছো, তার পিঠ দেখিয়ে চলে যাচ্ছে, এরা হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্রের বংশধর। আমি প্রথমে বুঝতে পারিনি, যখনই তাদের দিকে ক্যামেরা ঘোরাতে যাবো এই মুহূর্তে তারা ওখান থেকে চলে গেল। দুই একজন তো দেখলাম সেলফিও তুললো ওনাদের সাথে। তো দুর্ভাগ্যের বিষয় হলে যা হবে, সামনে আবার আরও ভালো করে দেখবো তাদেরকে সামনে থেকে, আর তোমাদেরকেও তাদের থোবড়াটা দেখাবো। যারা কৃষ্ণনগরে থাকো তারা প্রত্যেকেই জানো ওনারা কেমন দেখতে, কারণ তা ওনারা হচ্ছেন তোমাদের স্থানীয় বাসিন্দা, তো তোমরা অবশ্যই সেটা জানবে। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে প্রত্যেকেই দেখালাম যে এই রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়িতে কী কী জিনিস অবশিষ্ট আছে বা কী কী জিনিস আছে। আর যে জায়গাটিতে এই পুজোটা হচ্ছে সেটি আমার মনে হয় এটা কৃষ্ণচন্দ্রের রাজসভা ছিল, আমি সঠিক জানি না এবং ঘুরে দেখার নেশায় সেটা জানতেও চেষ্টা করিনি, কেননা মা জগদ্ধাত্রীর আশীর্বাদে আমি যে ভিতরে প্রবেশ করতে পেরেছি এটাই আমার জন্য অনেক। আর মাত্র পাঁচ মিনিট পরে গেলে আমি সেখানে প্রবেশই করতে পারতাম না এবং বেরোনোর আগেই যথারীতি গেট বন্ধ করে দিয়েছিল এবং বলা হচ্ছিল যে এখন গেট আর খোলা হবে না, বিকেলের আগে খুলে তোমাদের বের করে দেওয়া হবে। তাই যাই হোক, অনেক রিকোয়েস্ট করার পরে যখন বেরটা করলো তখন বাইরে থেকে অনেককে বলতেও শোনা যাচ্ছিলো, দাদা আমি শিলিগুড়ি থেকে এসেছি অনেক দূর থেকে একটু দেখার জন্য, প্লিজ একটু দরজাটা খুলে দিন। কিন্তু গার্ডম্যান কোনো মতে খুলতে গেটটা রাজি ছিলেন না এবং খোলা হচ্ছিল না। আমাদেরকেও খুব কষ্টসাধ্য করে সেই গেট দিয়ে বেরোতে হয়েছে, মানে একজন বেরোনো যায় না, কোনো রকম আড়ে ঘুরে মুড়ে এইভাবে করে বেরোতে হয়েছে যে বাইরে থেকে লোক প্রবেশ করবে, তোমাদের এইভাবে বেরোতে হবে, পারলে বেরো, না পারলে থেকে যাও, আর কি বলবো। তো কেন এরকম করা হয় সেটার কোনো সুদুত্তর আমার কাছে নেই, কিন্তু তবুও আমার মনে হয়েছে এটা করা উচিত হয় না, কারণ প্রতিটা রাজবাড়িতে কিছু পরিমাণে মূল্য দিয়ে টিকিট কেটে ভিতরে প্রবেশ করে সেটা দেখার একটা পারমিশন দেওয়া হয়, কিন্তু এখানে কোনো সেরকম ব্যবস্থা নেই এবং সরকারও জানি না এটা নিয়ে কেন কোনো কথা বলে না। তো যাই হোক, এটি ছিল জগদ্ধাত্রী পুজোর দিনে আমার কৃষ্ণনগর রাজবাড়ি অর্থাৎ রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির সামান্য ট্যুর। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। সামনের বছর আমি যেহেতু এবছর জানতে পারলাম জগদ্ধাত্রী পুজোর সময় খোলা থাকে, তো সামনের বছর আমি আরও সকাল সকাল গিয়ে আরও ভালো করে রাজবাড়িটা পরিদর্শন পরিদর্শন করব এবং শেষে তো তোমাদেরকে দেখাবো। তোমরা যারা রাজবাড়িতে গেছো তারা প্রত্যেকেই জানো, অবশ্যই তোমাদেরকে ভালো, তোমাদের অবশ্যই ভালো লেগেছে, এবং যারা যাওনি তারা এই বছর আমার ভিডিওর মাধ্যমে তোমরা দেখে নিতে পারো রাজবাড়িটা দেখতে কেমন, এবং আরও ডিটেলসে আমি দেখাবো সামনের বছর। এবছর বেশি আমি সময় যেহেতু স্পেন্ড করতে পারিনি, তো রাজবাড়িটা ভালো লাগলো এবং আমার ভিডিওটা এবং আমার যে পরিশ্রমটা সেটা যদি তোমাদেরকে একটু তোমাদের একটু ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে সাথে ভিডিওটা লাইক দিতে ভুলবে না, কারণ রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি বলে কথা। এবং কেমন লেগেছে রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি সেটা কমেন্ট বক্স।